বাগার মাছ, বাগার, বাগার, বাগারের বাচ্চা খোল। এই যে বাবা মাছ নিয়ে আসলো বাজার থেকে।
এই দেখো, একটা বড় একটা চিংড়িও আছে মনে হয়।
বাইল্লা ভাই, হাত সরাও।
এই দেখো।
এই মনস্টার ফিশ। আরে। এই, এটা ভাড়া নিয়ে এসো, ভাড়া নিয়ে এসো, যাও, যাও। যাও, যাও, যাও। নরম হয়ে গেছে। হ্যাঁ, বসো। নদীর মাছ, নদীর মাছ, এই যে বাগাইর মাছ। এই কত বড় বাগাইর।
এগুলো কি মাছ?
পোনা বাগাইর। হ্যাঁ, তিস্তার মাছ। একবারে তিস্তার একেবারে দেশ। এই বাইল্লা মাছ, দেখেন কত বড় বাইল্লা।
অনেক বড়।
হ্যাঁ, হ্যাঁ, খাইও।
এই যে আর একটা চিংড়ি আছে।
এই, না, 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 না।
এই যে এটা কি মাছ? এটা বাটা মাছ না ইলিশ মাছের মতো দেখা
এটা জোয়ারি, এটা যে বাটাও না, এটা জোয়ারি।
ও, এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছ।
ট্যাংরা না, এটা আইরের পোনা।
হ্যাঁ?
এটা আইর, আইর মাছ চিনোস না তুমি? এটা আইর মাছ, এটা অনেক বড় হইতো, এটা একটা 100 কেজি হইতো।
ওয়াও।
এই যে এটা নদীর ট্যাংরা, একবারে নদীর ট্যাংরা। এই গলসা ট্যাংরা হলো নদীর। দেখো, সব তিস্তা নদীর মাছ।
এই যে এটা গলসি মাছ।
এটা বাইম, নদীর বাইম।
বাইম মাছ?
এই যে চিংড়ি মাছ। বালিয়া মাছগুলো তো অনেক সুন্দর সুন্দর। কয় টাকা নিছে? 800 টাকা হলে সস্তায় পাইছেন তো।
এই যে চিংড়ি।
ঢাকার দামে সস্তা হয়েছে আর কি।
এইদিকে বেশি আছে।
এই দুইটা চিংড়ির দাম আছে 400 টাকা। এই যে দুইটা, এই যে ফ্রাই করে দেবে, এই যে এই দুইটা চিংড়ি 400 টাকা দাম আছে মিনিমাম। হ্যাঁ, আমাদের ইউটিউবের ভিডিও চলতেছে। হ্যাঁ, এই যে বাবা।
এরা বা দেখাস না, আন্দাজে।
হ্যাঁ, সমস্যা নাই।
দেখাস না, দেখাস না।
খালি গায়ে আছে।
আরে দেখাস না, ও কাটি দিস।
হ্যাঁ, মাছগুলা ঢালো। ওই যে কালকে দেখলেন না টিভিত? এই যে আইর মাছ, আইর মাছ।
আরে
রাফি এই মাছ।
চ্যাং মাছ জীবিত।
এই যে, এই যে, এটারে বলে লাক্কা মাছ।
এই যে, এই যে,
হ্যাঁ, হ্যাঁ, না, না, না,
পানির মধ্যে ছাড়াটা দেখাও।
হ্যাঁ, নে, নে, নে।
পানির মধ্যে ছাড়বো।
ও থাকবেই না পানিতে। এই যে, এই যে, এই যে। জুম দেখা যাচ্ছে, এমনি দেখা যাচ্ছে। মাছগুলো ঢালো, মাছগুলো ঢালো, সব ঢালো। মাছ তো অনেক সুন্দর মাছ। 800 টাকা। ওই একটু একটু মাছ কেনে 5000, 7000। দোয়েল একটা সালাম ভাইরে বলতেছি যে আমাদের এখান থেকে মাছ নিয়ে যান, খুব সস্তা আপনার হিসাবে। দোয়েল একটা সালাম ভাই মাছ কেনে, এই মাছ কিনতো 5000 টাকা দিয়ে। এত সুন্দর সুন্দর মাছ। আয় যে মরা মাছ ছাড়ে দিচ্ছে।
তোর গাদা কথা।
সালমান সরো। ঢালো, সবগুলো ঢালো।
ওই আমি
এটা হলো দোয়েল এগুলো, এই মাছ দেখাইলে দোয়েল এগুলো মাছ সালাম মিয়া কিনবে হলো 5000 টাকা দিয়ে। মানে এখানে এত দাম মাছের।
আমি তাও দোয়েলের মাছ ধরে যাবো কিনি 2-3 কেজি।
আব্বু, আমার ওই বড় লক্ষ্যে মাছটা দাও।
বড় লোককে মাছটা দেবো। এই কত মাছ! এই দোয়েল এগুলোর এই দুইটা মাছই 1000 টাকা হবে, যে ওনাদের ওদিকে মাছের দাম। দেয় না দাম আছে, অল্প একটু একটু মাছ কেনে কত টাকা দিয়ে, আর এখানে মাত্র 800 টাকা তিস্তা নদীর মাছ, একে সেই স্বাদ, টেস্টি মাছ।
এই, আমরা এখন গলদা চিংড়ির হাড্ডি হুড্ডি সব রান্না করবো।
একটা বত্তা আসলো, এটা আমি পড়ে গেল।